ওকে, bye.
ঠিক আছে, বান্ধবী বলে দিয়েছে Subscribe করে দিও, অবশ্যই করে দিও, ঠিক আছে? আমার দিকে না তাকে আমার বান্ধবীর দিকে তাকে সাবস্ক্রাইব করে দিও।
Oh my god, টুরুলা।
হ্যাঁ guys, welcome my another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটু নতুনভাবে ইন্ট্রো দিলাম। তো যাই হোক, এখন বাজে হলো 10:30, অনেকটা বেলা হয়ে গেছে, আর আজকে উঠেছি 9:30টায়। তো যাই হোক, আজকে কিছু করার নেই, কেন জানি না 9:30 বেজে গেল, বুঝতে টেরও পাইনি। তো আজকে হলো বারে রবি, আর তোমাদের দাদাভাই মাংস এনে দিতে গিয়েও এনে দিতে পারলো না, সময় নেই। আজকে যেহেতু লেট হয়ে গেছে, তাই পাড়ার থেকে কাতলা মাছ নিয়েছে, ওটাই রান্না করব। আর এখন দেখি সবজিওয়ালা কী আসে। তো যাই হোক, সকালবেলা চা বিস্কুট খেয়েছি, আর পাপাকে এখনও কিছু খাওয়াইনি। পাপার একটু আমাদের সঙ্গে একটু চা বিস্কুট খেয়েছে, আর এখন একটু দুধ স্যালাড গুলিয়ে দেবো, তাই খাওয়াবো, খাইয়ে আমি কাজে নামবো। তো চলো গাইস, কালকের ব্লগটা কে কে দেখেছো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আর এখন প্রতিদিনই মোটামুটি ইচ্ছা আছে লাইভে আসার। তোমরা কালকে অনেকেই লাইভে আমার সঙ্গে ছিলে, তো আমার খুব ভালো লাগলো। তো যাই হোক, 85 জন আমার লাইভে ছিল কালকে, সরে যাও, বেশ ভালোই লাগলো। ও তো এইভাবে আমাকে সাপোর্ট করো, এইভাবে আমার পাশে থাকো, তাহলেই হবে, আর কিছু দরকার নেই। তোমাদের ভালোবাসা না হলে কিছুই হবে না। তো চলো গাইস, কাজ বাজ সারবো। পাপানকে খাইয়ে দিয়েছি দুধ সালাড, কিন্তু পুরোপুরি খাইনি, যেহেতু দুটো সকালবেলা বিস্কিট খেয়েছিল, ওর তোর পেটটা ভরা, তাই একটুখানি খেয়ে যায়, একটু রেখে দিলাম, যদি পরে খাই খাইয়ে দেবো। আর তোমাদের দাদাভাই কাতলা মাছ নিয়েছে, আর আমি কাঁচকলা নিলাম, কাঁচকলা দিয়ে করবো, আর কচুরলতি, কচুরলতি কাটা আছে। তোমাদের দাদাভাই কচুরলতি নিয়ে এসেছে, তোমাদের দেখাবো কাতলা মাছ। তো এখন বাজে হলো 12টা 6।
সাবস্ক্রাইব করে দিয়েছো?
পাপানের জন্য, হ্যাঁ ফ্রিজে ফ্রিজে,
তুমি খাও।
সাবস্ক্রাইব করে দিয়েছো?
হ্যাঁ
তারপরে
শুধু সাবস্ক্রাইব করলে হবে না, আমার ভিডিও দেখবা কিন্তু, ঠিক আছে?
অবশ্যই রাখবো, শেয়ার করবো, কমেন্ট করবো,
ঠিক আছে, একটু হাই করে দাও।
হাই করে দেবো, লাইক করবো।
ভাত আমি উপর দিয়ে দিয়েছি, আর এদিকে পাপান দেখো একটুখানি খেলো না, এই যে, তাই আমি আর জোর করলাম না, বলছে মা পেট ভরে। আবার তোমার পেট ভরে? এদিকে মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আচ্ছা আইসক্রিম, এটা কি
রাবড়ি আইসক্রিম দারুণ, রাবড়ি
লাভলি না রাবড়ি খাইয়েছে পাপান, একটা খাইয়েছে, পাপান খেয়েছে, তাই না?
রাবড়ি বলছে।
তাও খাবে?
দেড়খান খাইছে। খেয়েছো তুই? মার খেতে দে।
থাক খাবে। কেমন
30, 29,
বলো, কেমন বলবা না?
34 টাকা খরচ হয়ে গেল।
হ্যালো, এদিকে এই যে কাঁচকলা কেটে নিয়েছি, এই যে কাঁচকলা আলু দিয়ে মাছটা করব গরমের মধ্যে, এই ভালো মাছটা কাঁচকলা দিয়ে আলু দিয়ে করবো। আর এই যে কচুরলতি কালকে কেটে রাখা হয়েছিল, কচুরলতি করবো। তোমাদের দাদাভাই অনেক কচুরলতি নিয়ে এসেছে, দেখাবো কিন্তু তোমাদের পরে। আর কচুরলতি করবো, আর কিছু করবো না এই রেসিপি। আর আমেরটাও কাছে করবো না, করবো আমেরটা
না, কে আমি খাই নাকি আমার জিজ্ঞেস করছো?
না,
যে খাই তারে জিজ্ঞেস করো।
ঠিক আছে রাখ। তো গাইস এই যে মাছ আমি ভেজে নিয়েছি, আর কটা বসানো আছে। এই দেখো মাছ ভাজা হয়ে গেছে প্রায়। আর চশমাটা কেন পরেছি কি আর বলবো, ভয়তে। মাছ এত ফুটছে, আমার মাছ ফোটার ভয়, ভীষণ ভয় লাগে। হঠাৎ করে একদম চোখে এখানটা একদম লঙ্কার বীজ গেঁথে গেছিলো, তারপরে তো আমি ভয় পাই ভীষণ, তার জন্য সাদা চশমাটা পরে নিচ্ছি। আর চশমা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? এটা হলো দুষ্টুর চশমা, মেয়ের চশমা। তো যাই হোক, মাছটা আর এই যে কচুগুলো দেবো বলে কেটে নিয়েছি। ভাত কিন্তু আমার হয়ে গেছে দেখো, আর খুব জল তৃষ্ণা পেয়েছে। রান্না হয়ে গেছে। এই যে পাপানের জন্য ভাত মাখিয়ে নিয়েছি, যে দুষ্টুকে খেতে দিয়েছি। এই যে পাপান, পাপান জল খাবা? মধ্যে তোমাদের দাদা ভাই নিয়ে চলে আসলো ফুচকা। এই যে ছড়া ফুচকা খাবো। এদিকে কিন্তু পাপান ঘুমাচ্ছে আর দুষ্টুর খাওয়া গেছে। আমি খাইনি, কিন্তু আমার ফুচকা দেখে আর লোভ সামলাতে পারছি না, খুব খেতে ইচ্ছে হচ্ছিলো, তাই তোমাদের দাদাভাইকে আনতে বললাম। পাপানের জন্য অবশ্যই রেখে কি হচ্ছে,
কত পড়ছে,
বোতল পুরো ঝাঁকানো পড়েছে বলো,
সবে পেরে নিয়ে এসে সবে ঢেলে দিল আমাকে।
সবে পারিছ?
হ্যাঁ, কেবল করা
কচুলতে গেলে সেই হয়েছে, পুরো দেশি, তাই না বলো?
আমি এমনি ঠিকতে পারছি না, তারপর আবার পাচ্ছি কিভাবে গেজা দেখো করে গেজা বেরিয়ে যাচ্ছে, তো বেরিয়ে যাচ্ছে,
না না
গেজা বেরোয় যাচ্ছে।
এই দেখো, হ্যাঁ খোলাই তো রাখবো,
আটকানো থাকলো তো।
এই মা কিভাবে গেজা, এই দেখো আবার পড়বে, দেখো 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 উপচে, আর তুমি হাত দিচ্ছ কেন আবার?
এক সময় আটকা ছিল না,
উপলে উপলে পড়ছে দেখো।
তাহলে নষ্ট হয়েছে। আমার বলেছে ছটায় খেতে।
ওই দে আবার
কোথাও খেলে হাগা পায়খানা হয়, বন্ধ কর বন্ধ কর। এখন খাচ্ছি গ্লুকন-ডি আর কালার, এই যে এক গাদা দিয়ে মিশিয়ে রেখে দিয়েছে।
গেল কালারটা দেখো,
পাপান ঘুমিয়ে পড়েছে। আমার এই অরেঞ্জ গ্লুকন-ডিটা বেশি ভালো লাগে, আর সাদাটা ভালো লাগে না। দুষ্টু তোর
এটা
এটা না, তোমাদেরকে একটু খাই দিই।
সাধারণ খেতাম, দেখ ঠিক দেখতে না।
তারপরে দেখো বান্ধবীরা আসলো, তো ওদের আবার একটু, ওকে আবার একটু তালের রস দিলাম, ও খেয়ে কেমন একটা করলো প্রথম, ঠিক আছে। তো আমি বললাম খা খা ভালো জিনিস, তারপরে না পরে আবার নিয়েছিল, তো তোমাদেরকে আর দেখানো হয়নি। তো চলো তিন বান্ধবী, আমরা তিন বান্ধবী আবার মানে তিন মূর্তি, তিন মূর্তি আবার এক জায়গায়। এই যে ক্যামেরা আনতে পার সেই যশোটা।
সেই পিয়া এটা আমার গাইস, আমরা একসময় স্কুলে পড়তাম, ঠিক আছে, আমরা দুজন, বাট আমাদের স্কুল লাইফটা বেস্ট ছিল।
হ্যাঁ এবার গল্প কর তুই।
এখন এই দুজনের বিয়ে হয়ে গেছে, আর আমার কথাটা বলো না, আমি এখন এক গরিব মেয়ে।
বিয়ে হতে গিয়ে ও স্লিপ খেয়ে পড়ে গেছে, বিয়ে হতে গিয়ে স্লিপ খেয়ে পড়ে গেছে।
তো তো সেই পিয়া ওটা, সেই সেই
সেই যশোর, ওই যে সেই পিয়া, পিয়া রে পিয়া রে।
তো আজকে ওদের বাড়ি আমরা এসেছি, বাট এসে খুব এনজয় করছি, ভাল লাগছে আমাদের। আমার একটা লাইক, কমেন্ট, শেয়ার, okay, সাবস্ক্রাইব করে দিও, ওকে, bye
ভালো লাগলে একটা লাইক করে দিও আর share করে দিও, ঠিক আছে? বান্ধবী বলে দিয়েছে subscribe করে দিও, অবশ্যই করে দিও, ঠিক আছে? আমার দিকে না তাকে আমার বান্ধবীর দিকে তাকে সাবস্ক্রাইব করে দিও।
bye. Oh my god, Turula বাবু।
tata. তারপরে গাইস বিকালবেলা একটু বেসন মাখলাম, তারপরে দেন চলে যাবো। একটা সবেদা নিয়ে এসেছিলো আমার শাশুড়ি, সেটাই খাবো। পাপানকে দেওয়ার জন্য এনেছিল, তো পাপান খেলো না, আমি একটু খেলাম। তো অনেকে চোকলা সবজি খেতে ভালোবাসে, কিন্তু আমি এইভাবে।
সন্ধ্যে 6:30 বাজে, আর পাপানের কাণ্ডটা দেখো, এ দেখো, ওকে নাকি বালিশ দিয়ে পুরো ঢেকে দিতে হবে। এর খেলার কোনো মানে হয়? বালিশ সরিয়ে নিলে কান্না করছে, কি বলবো বলো, মানে এত দুষ্টু না বলার মতন না। তো যাই হোক শোনা, ওঠো, ঘেমে যাবা। দেখো কি করে, আবার সরো সরো সরো, বালিশ সরো, বালিশ সরো, সরিয়ে দি, হ্যাঁ না ঘেমে যাবা তুমি, ঠিক আছে? তো যাই হোক, আর এখন দেবো সন্ধে, আর ঠিক আছে নে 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 নে। তো যাই হোক, এখন দেবো সন্ধে। আর দেখতেই পেলে আমরা আমাদের বান্ধবী আমার দুই বান্ধবী এসেছিলো, কেন এনজয় করলাম। তো পাপানকে কি খাওয়াবো সন্ধ্যাবেলা এখনও ঠিক করা হয়নি। আর 7:30টার থেকে কিন্তু লাইভে আসছি, অবশ্যই চোখ রাখবে আমার চ্যানেলে। 7:30 এখন 7টা থেকে 8টার মধ্যে আমি এখন ডেলি লাইভে আসবো, ইচ্ছা আছে, জানি না কি হবে। তো চলো সন্ধ্যাটা দিয়ে আসি।
তারপরে দিন চলে আসলাম সন্ধ্যেবেলা, পাপানকে দুধ বিস্কুট, আজকে দুধ বিস্কুটই দিয়েছি।
এই যে লাইভ শেষ করে সবে আসলাম, আর ভীষণ খিদে পেয়ে গেছিলো। আজকে রান্না করার সাথে ওর ঠাম্মা হচ্ছে রান্না করে ভাত নামিয়েছে, আর তরকারি যা আছে, মানে তরকারি যা আছে, হ্যাঁ 2 চামচ ম্যাগি, আমার মতো মনে হচ্ছে পেট পুরো ভরে গেছে।
দিলাম তো ম্যাগি, দেখি দুখানা ম্যাগিতে চারজন মিলে খাইছি, সরি তিনজন, তুমি আমি দিদি।
চারজনকে। যাই হোক, তো দুষ্টুর জন্য একটা সারপ্রাইজ আছে, দুষ্টু দেখি কতটা খুশি হয়। দুষ্টুর জন্য আনা হয়েছে সারপ্রাইজটা। দুষ্টু এই জিনিসগুলো পছন্দ করে, সের জন্যই আনা। তো চলো তোমাদের সামনে অন ক্যামেরায় আমি দুষ্টুকে সারপ্রাইজটা দেবো। দুষ্টু মানে জিনিসটা ইউজ করবে এখন, করে মানে ভাঙিয়ে বলতে পারছি না। তো যাক দেখো, তোমরা দেখতে থাকো, তারপরে তোমাদের সামনে মানে পুরোটা তোমাদের সামনে দেখো।
তো আমি চলে এলাম, ঠিক আছে? জানি না শোনা যাচ্ছে কিনা, তবুও তো দেখবে।
দুই হাত, দুই হাত।
তোমার কি এগুলো?
এই যে এই ড্রেসটার জন্য আনা হয়েছে, তো পরে তারপরে তোমার সামনে আসো, এইভাবে অন ক্যামেরা তো পরা যাবে না। তো চলো ঘুরে দেখো, ঘুরে। পছন্দ হয়েছে তো ড্রেসটা? পিছন পিছন ঘুরে দেখা। ওরে ওর চেহারায় কিছু পড়াতে পারি না আমি।
তারপরে বন্ধুরা এটা হলো শনিবারের রাত্রের ভিডিও।
দিদি আসতে পারিনি,
শনিবারে বড় ঠাকুরের পুজো দিচ্ছিল আমার শাশুড়ি, তো সেটাই তোমাদেরকে একটু শেয়ার করলাম, ভিডিও ক্লিপ তুলে রেখেছিলাম।
দিদি আসতে পারিনি। উঠে
তো দেখো আমার পাপান ওইখানে পুজো দেবে, কি সুন্দর করে নমো দেবে। তো এই দেখো প্রসাদ তোলার নিয়ম দেখেছো, কি সুন্দর করে পাচ্ছে। তো যাই হোক আমার পাপানের অবস্থা দেখো।
নমদা ভালো করে। ও শঙ্খ বাজাচ্ছ? তো গাইজ এখন বাজে হলো 10:30 পুরোপুরি, আর এখন আমি আমার ভিডিওটা শেষ করব, কারণ অনেক রাত হয়ে গেছে আর আমার তো খাওয়া গেছে বলেই দিলাম। দুষ্টু এখন শোকেস গুছাতে বসেছে। কি করছিস তুই এখন?
ছবি দেখছি, ছবি দেখা দেখা দেখা।
না ছবি বের করতে হবে না, এগুলো ল্যাবলেশন করে নেই।
তাহলে দাও তো। এটা আমার মা, এটা কে? এটা এটা আমি, এ দেখো আমি, এ দেখো মা, এ দেখো মা, এটা কই?
দুষ্টু ভয় দেখলেই মার।
এটা কি? এটা দেখো মা খেয়েছিল, মার বউ হাতের ছবি দেখেছো?
হাট, আর শখ হয়েছিল তাই ছিল।
তারপরে দেখো আমি নাচতে গেছিলাম, আমার নাচতে যাওয়ার ছবি। তারপরে দেখো নায়িকার ছবি, এ দেখো ব্রিজে দাঁড়াই,
ঠিক আছে চল রাখ। তো চলো এখানেই ভিডিও শেষ করছি।
আর অনেক আছে।
ভালো লাগলে লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, গুড নাইট।